দেখেন দেখেন, আপনাদের ভাইয়া পাগল হয়ে গেল নাকি? তার এত বড় একটা গাড়ি থাকা সত্ত্বেও ছোট্ট একটা গাড়ি নিয়ে ঘুরছে। তার আসলে ছোট গাড়ির উপরে নজর পড়েছে, তার মনে হয় বড় গাড়ি আর ভালো লাগছে না, তাই ছোট্ট গাড়ি নিয়ে ঘুরছে।
আম্মু, তুমি মিথ্যা কথা বলছো। আমার আব্বুরা যে এই গাড়িটা নানুর না কিনে আনলো।
ধুর পাগলি, আমি তো একটু মজা করছিলাম তোমার আব্বুর সাথে, তাই আমি বলে ফেলেছি গাড়িটা তোমার আব্বু পাগল হয়ে চালাচ্ছে। আসলে সেটাই না, এই গাড়িটা আসলে কার আম্মু বলো তো?
এটা আমার নানুর গাড়ি। আজকে আমার নানু নতুন গাড়ি কিনেছে। আমার খালু, আমার নানু, আমার আব্বু তিনজন মিলে গাড়ি কিনতে গিয়েছিল।
অনেক দিনের স্বপ্ন ছিল আমার আব্বার একটা গাড়ি কিনবে, তাই সেই স্বপ্নটাও আজকে পূরণ হয়ে গেল। আজকে আজকে আপনাদের ভাইয়া এবং আমার বড় দুলা ভাই আর আমার আব্বা মিলে গাড়ি কিনতে গিয়েছিল, আর তাদেরকে রেখে আপনার ভাইয়া এই গাড়িটা নিয়ে বাড়ি চলে আসছে। এই যে আমার আব্বা আর আমার বড় দুলা ভাই, তারাও এখন চলে আসছে।
আমার আব্বু আমার নানুকে এখন গাড়ি চালানো শিখাবে, কারণ আমার নানা কখনো গাড়ি চালায়নি, আজকে প্রথম।
দেখুন কত সুন্দর করে আপনাদের ভাইয়া আমার আব্বাকে গাড়ি চালানো শেখাচ্ছে। আসলে আমার আব্বা জীবনে প্রথম আজকেই গাড়িতে উঠেছে এবং আজকেই গাড়ি চালাচ্ছে। জানি না পারবে কি না, বলতে পারছি না, তবে দেখা যাক পারে কি না।
সব কিছু আমার আব্বু ভালো করে শিখিয়ে দিয়েছে, এখন আমার নানা চালাবে। আর আমার নানার গাড়ি চালানো দেখতে দাদিরা সব চলে এসেছে। তবে দেখুন আপনারা, আমার নানা কত সুন্দর করে গাড়ি চালাচ্ছে।
আপনাদের ভাইয়া অনেক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে, আর আমার আব্বা ধীরে ধীরে যাচ্ছে। এখনও কিন্তু সে পা তুলে গাড়ির উপর উঠতে পারেনি। এই যে আপনাদের ভাইয়া এখনও আমার আব্বার পেছন পেছন যাচ্ছে, আল্লাহ জানে কি হবে। যাই হোক, এই প্রথম তো একটু ইয়ে হলেই সে পারবে। এই যে দেখুন ওখানে গিয়ে পড়ে যেতে লাগছিল, তবে আবারও এই যে ঘুরে আসলো। তবে প্রথমে একটু মানে পার না পারলেও এখন কিন্তু অনেক সুন্দর হচ্ছে, চালাতে পারছে, এই যে ঘোরাতে পারছে। তবে প্রথম প্রথম একটু হাতের ব্যালেন্স ঠিক করতে পারলেই গাড়ি চালানো শিখে যাবে।
আমার নানু আমাদের গাড়ি বাড়ির রাস্তাতে অনেকবার গাড়ি নিয়ে ঘুরছে, আর আমি এখানে অনেক আনন্দ করছি।
তো বন্ধুরা, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসবেন আর আমার আব্বার জন্য দোয়া করবেন। তার অনেক বড় একটা স্বপ্ন আজ সে পূরণ করতে পেরেছে। যাই হোক, তার এই স্বপ্নটা সারা জীবনের ছিল, আজকে সে পূরণ করে ফেলেছে। এই যে তো এখন আপনাদের ভাইয়া আমার আব্বাকে বাড়িতে রাখতে যাচ্ছে। আমার আব্বা আগে আগে গাড়ি চালায় যাচ্ছে আর আমার মানে আপনাদের ভাইয়া পিছনে যাচ্ছে। তো দেখুন, সবাই দোয়া করুন।
তবে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।